নমস্কার, আমি ডক্টর কাকলি চৌধুরী, বিভাগীয় প্রধান ও সহযোগী চিকিৎসক, professor, oncology department, Murshidabad medical college. আমি আজ ব্রেস্ট ক্যান্সার নিয়ে আপনাদের কিছু বলতে চাই, ব্রেস্ট ক্যান্সারের সচেতনতা সম্পর্কে। এই মান্থ অক্টোবর মাস, এই মাসটিকে breast cancer awareness মাস হিসেবে ধরা হয়। অনেকেই আমরা জানি বা জানি না যে ব্রেস্ট ক্যান্সার এখন শুধু গোটা পৃথিবীতে না, ভারতবর্ষেও সব থেকে বেশি হওয়া ক্যান্সার মহিলাদের মধ্যে, অর্থাৎ highest incidence of breast cancer all over world and also in India. সেই জন্য এই ব্রেস্ট ক্যান্সারের সচেতনতা আজ একটি খুবই জরুরি প্রয়োজনীয় বিষয়, যেটা আমার মনে হয় প্রতিটা মহিলার জানা দরকার। ব্রেস্ট ক্যান্সারের অনেক চিকিৎসা বেরিয়েছে, কিন্তু যদি আমরা ব্রেস্ট ক্যান্সারের সচেতনতার মাধ্যমে খুব দ্রুত ডাক্তারের পরামর্শ নিই বা চিকিৎসার ব্যবস্থা করতে পারি, তাহলে সেই ক্যান্সার সম্পূর্ণরূপে শতকরা একশো ভাগ সম্ভাবনা যে ক্যান্সার সেরে যাবে। কাজেই ব্রেস্ট ক্যান্সারের এই সচেতনতা খুবই জরুরি জিনিস। ব্রেস্ট ক্যান্সারের সচেতনতায় আরেকটি টার্ম জানা উচিত, একটি শব্দ, সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং। স্ক্রিনিং কাকে বলে? স্ক্রিনিং কথার অর্থ হচ্ছে যখন একজন মানুষ আপাত দৃষ্টিতে সুস্থ, তার কোনো সমস্যা নেই, কোনো রকমই তার কোনো কষ্ট নেই, কিন্তু তা সত্ত্বেও তিনি সচেতনতার মাধ্যমে, স্বাস্থ্য সচেতনতা থেকে নিজেকে কিছু সামান্য পরীক্ষা হয় নিজে করছেন বা ল্যাবে গিয়ে কোনো ছোট পরীক্ষা করছেন, তার মাধ্যমে কোনো লুকিয়ে থাকা অসুখ ধরা পড়ছে। এই যে পদ্ধতি, একে বলা হয় স্ক্রিনিং। স্ক্রিনিং করলে সুবিধা কি না, আমি অসুখটিকে খুব তাড়াতাড়ি ধরে নিতে পারবো এবং তার চিকিৎসাও খুব দ্রুত করে তাকে সুস্থ করতে পারবো। ঠিক সেইভাবে ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং হচ্ছে একটি অত্যন্ত সহজ পদ্ধতি। প্রতি সচেতন মহিলা যদি নিজের স্তন বা নিজের ব্রেস্ট নিজের হাতে পরীক্ষা করেন, তাহলে তিনি নিজেই বুঝতে পারবেন যে তার কোনো রকম ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা। ব্রেস্ট সেলফ এক্সামিনেশন কিভাবে করব?
হাতের তালুর মাধ্যমে, নিজের হাতের তালুর এই পোর্শন দিয়ে, আঙুলের এই ভাগ দিয়ে, এরকম ভাবে না, এইভাবে, এবং এটা স্তনের উপর হালকা রেখে হালকা চাপ দিয়ে একটা সার্কুলার মোশন, গোলভাবে এটাকে চাপ দিয়ে দিয়ে প্রথমে ধার থেকে শুরু করা হবে, গোটা ব্রেস্টের এক সাইড থেকে করতে করতে আস্তে আস্তে শেষকালে মাঝখানের পোর্শনে অর্থাৎ নিপল যেটা, সেখানে চাপ দিয়ে দেখতে হবে। কি দেখব না কোনো শক্ত লাম্প বা নডিউল বা নুড়ির মতো লাগছে কিনা, তাতে ব্যথা থাকতে পারে বা নাও থাকতে পারে। যদি কিছু পাওয়া যায় তাহলে কিন্তু আর সময় নষ্ট না করে কোনো না কোনো ডাক্তারের সাথে অনতিবিলম্বে যোগাযোগ করতে হবে। এবার এটা হাতে পেলাম মানেই আমার ক্যান্সার হয়ে গেছে ব্রেস্টে তা কিন্তু না, বহু কিছু আছে টিউমারের মতো ব্রেস্টে হয়, হরমোনাল কারণে বিভিন্ন রকম অসুখ হয় যেগুলো এইভাবেই আসে, কিন্তু তবুও সেটা ডাক্তার দেখিয়ে আমাকে সেই সম্ভাবনাটা জেনে নিতে হবে যে এখানে কোনো ক্যান্সার আছে কি নেই, এবং তার জন্য ডক্টর একবার এক্সামিন করবেন, তারপর তিনি একটা আলট্রাসোনোগ্রাফি দিয়ে ম্যামোগ্রাম করবেন, অর্থাৎ ব্রেস্টের একটি ফটো তুলবেন, এবং প্রয়োজন মনে করলে অবশ্যই একটা নিডল বায়োপসি করবেন, যেটাকে বলা হয় এফএনএসি। এখানে আমার মনে হয় আমরা এই সচেতনতা বিষয়ে যখন আজ কথা বলছি অক্টোবর মাসে, আমার এটা অবশ্যই মেনশন করা উচিত, ক্যান্সার সম্পর্কে বহু ভুল ধারণা মানুষের মনে রয়ে গেছে। তার মধ্যে একটা অন্যতম বড় ভুল ধারণা হচ্ছে বায়োপসি করলে ক্যান্সার বেড়ে যায়। এই ভুলটি কোনোদিন কারোর করা উচিত না, কারণ বায়োপসি হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড। এফএনএসি বা বায়োপসি ছাড়া আপনি কোনো ক্যান্সার কোনোদিন প্রমাণ করতে পারবেন না, এবং আইনত কোনো পেশেন্টকে ক্যান্সারের চিকিৎসা অর্থাৎ কেমোথেরাপি, রেডিওথেরাপি দিতে গেলে তার অবশ্যই একটি বায়োপসির প্রমাণ থাকা প্রয়োজন। বায়োপসি করলে ক্যান্সার বাড়ে না, কিন্তু বায়োপসি করে বিনা চিকিৎসায় যদি পেশেন্টকে ফেলে রাখেন তাহলে অবশ্যই ক্যান্সার বেড়ে যাবে। কাজেই দুটোর মধ্যে কখনোই গুলিয়ে ফেলবেন না। বায়োপসি ভয়ে কখনোই বায়োপসিকে মানে ক্যান্সার ধরা পড়ার পদ্ধতিটাকে বিলম্বিত করবেন না, সেটা ক্ষতিকর। এবার আরেকটি প্রসঙ্গ, আরেকটি কথা বলি এই সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের ব্যাপারে, কখন করবেন বা কতবার করবেন? এটি অ্যাভারেজ মাসে একবার করার কথা। সাধারণত যেসব মহিলাদের মাসিক হয়, অর্থাৎ মোটামুটি আমি বলতে পারি পনেরো বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত এজের মহিলারা, তারা মাসিকের যে রক্তপাত হয় সেটা শেষ হয়ে যাবার পাঁচ থেকে সাত দিনের মধ্যে এই পরীক্ষাটা করবেন। আর যাদের মাসিক বন্ধ হয়ে গেছে অর্থাৎ পোস্ট মেনোপজাল, তারা মাসের যে কোনো সময়ই করতে পারেন, কিন্তু একটা পার্টিকুলার টাইমে করবেন। মাসে একবারের বেশি এটা করার কোনো প্রয়োজন নেই।
আরেকটাও এই ব্যাপারে বলি, এই যে সচেতনতার ব্যাপারটা, এটা সাধারণ মানুষের জন্য বললাম। এবার কিছু কিছু পরিবার আছে, ফ্যামিলি হিস্ট্রি আছে, যাদের পারিবারিকভাবে ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি আছে, তার মা, মাসি, মাসতুতো বোন, নিজের বোন, কারো না কারো ব্রেস্ট ক্যান্সার বা ওভারি ক্যান্সার বা বাবা বা ছেলেদের কারো প্রস্টেট ক্যান্সার আছে। এই রকম যে সমস্ত মহিলারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সচেতনতা আরও বেশি হওয়া উচিত এবং তাদের অবশ্যই বছরে একবার একজন মানে সেলফ ব্রেস্ট এক্সামিনান এক্সামিনেশন তো তিনি করবেনই, নিজের ব্রেস্ট নিজে চেক করবেন, প্লাস তিনি বছরে একবার অন্তত কোনো ডক্টরকে দিয়ে, আইদার সার্জেন অথবা অঙ্কোলজিস্টকে দিয়ে তিনি পরীক্ষা করাবেন এবং প্রয়োজন মতো সেই ডক্টর ওনাকে কোনো ম্যামোগ্রাম বা এমআরআই অফ ব্রেস্ট অ্যাডভাইস করবেন। তো এইটা হচ্ছে আমাদের ব্রেস্ট ক্যান্সার সচেতনতার প্রাথমিক পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে যে যার অলরেডি একটা কোনো লাম্প বা কিছু পাচ্ছেন যারা ব্রেস্টে, তাদের অনতিবিলম্বে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। কখনোই ব্যথা নেই বলে ঘরে বসে থাকার প্রশ্ন ওঠে না। ব্রেস্ট ক্যান্সারের কমন সিমটম যেগুলো মহিলারা দেখতে পায় তার মধ্যে সব থেকে যেটা কমন পাওয়া যায় সেটা হচ্ছে কোনো যন্ত্রণা বা ব্যথা ছাড়া একটা গুলি বা লাম্প ব্রেস্টে অথবা বগলে হয়েছে। এই অথবা কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে এটা থাকে না, শুধুমাত্র দেখা যায় নিপল দিয়ে কোনো সাদা বা লাল বা জলের মতো ডিসচার্জ আসছে, অথবা যদি দেখা যায় যে স্কিনের উপরের কোনো কালার চেঞ্জ হচ্ছে, ব্রেস্টের উপর যে স্কিন বা ত্বক আছে সেটা লাল হয়ে যাচ্ছে, ফোড়ার মতো ফুলে যাচ্ছে, পেন হচ্ছে, এগুলো কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। এই প্রত্যেকটা হলেই কিন্তু ডক্টরের সাথে যোগাযোগ করা উচিত। এবং আবারও বলছি, যথাসময়ে যোগাযোগ করলে, যথাযথ চিকিৎসা করলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার সেরে যায়। এটি দুরারোগ্য নয়, এটি এখন একটি সেরে যাবার অসুখ। আপনারা সবাই সুস্থ থাকুন এই জানিয়ে আজকের মতো আমি শেষ করছি। নমস্কার।